শুনছি যে খবর পেয়ে, মানে একটা ইনফরমেশন পাই আইছি। আইসি এখানে দুইজন লোক মারছে, ঠিকই পাইছি আমরা। এটা তারা আপাতত আমরা হেফাজতে নিছি। আমরা যা কিতা করণ যায় আমরা পরে এটা ডিসিশন করা হবে, দেখা হবে কিতা করা হবে।
আর এখানে লোকাল থেকে জানা যায় স্যার, তার সাথে আরও ছিল যারা বন্দুক নিয়ে এসেছিল।
এটা তো আমরা পাইছি না এখানে মেন জায়গাতে, কিন্তু এটা পরে যাওন যাবে কিতা, কিভাবে এটা করছে, কিভাবে তারা এটা করছে পরে।
ঠিক আছে, ধন্যবাদ।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি! দেখ তো, পছন্দ হয়েছে কি না? চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।